নমস্কার বন্ধুরা, আবারও সবাইকে স্বাগত জানাই আমার এই Sanatan Tales Bangla চ্যানেলে। আজ আমরা একটা গভীর এবং চিন্তাশীল বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ আর ঈশ্বর এই দুইয়ের মধ্যে পার্থক্যটা কোথায়? এই প্রশ্ন অনেকের মনেই উঁকি দেয়, বিশেষ করে যখন আমরা ধর্ম আর আধ্যাত্মিকতার কথা ভাবি। তাহলে চলুন এই বিষয়ে একটু সহজ ভাষায় আলোচনা করি। প্রথমেই বলে নিই, আল্লাহ আর ঈশ্বর এই দুটো নামই একই সত্তাকে বোঝায়, অর্থাৎ সর্বোচ্চ স্রষ্টা বা ঈশ্বর তত্ত্বের ধারণাকে বোঝায়। তবে এদের প্রেক্ষাপট, ব্যবহার এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গির কারণে কিছু পার্থক্য দেখা যায়। আল্লাহ শব্দটি এসেছে ইসলাম ধর্ম থেকে। এটি আরবি শব্দ যার অর্থ একমাত্র স্রষ্টা বা ঈশ্বর। কোরআন শরীফে বলা হয়েছে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি সবকিছুর স্রষ্টা, সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ। ইসলামে আল্লাহর কোনো রূপ বা মূর্তি নেই, তিনি অদৃশ্য এবং সবকিছুর ঊর্ধ্বে। কোরআনের সূরা ইখলাসে বলা হয়েছে তিনি আল্লাহ এক, তিনি কারো উপর নির্ভর করেন না, তার কোনো সন্তান নেই এবং তার সমকক্ষ কেউ নেই। ঈশ্বর শব্দটি হিন্দু ধর্মে বেশি ব্যবহৃত হয়। সংস্কৃত শব্দ ঈশ্বর মানে সর্বোচ্চ প্রভু বা নিয়ন্ত্রক। হিন্দু ধর্মে ঈশ্বরকে বিভিন্ন রূপে দেখা যায়, যেমন বিষ্ণু, শিব বা দেবী। কখনো ঈশ্বরকে এক সর্বোচ্চ সত্তা হিসেবেও ভাবা হয়, যিনি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সমন্বয়ে ব্রহ্মরূপে থাকেন। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমি সকলের উৎস, সবকিছু আমার থেকেই উৎপন্ন হয়। তাহলে পার্থক্যটা কোথায়? প্রধান পার্থক্য হলো ধর্মীয় দৃষ্টিভঙ্গি আর উপাসনার পদ্ধতিতে। একত্ব বনাম বহুত্ব। ইসলামে আল্লাহ এক এবং অদ্বিতীয়, কোনো রূপ বা অংশীদার নেই। হিন্দু ধর্মে ঈশ্বরকে এক বা একাধিক রূপে উপাসনা করা যায়। উপাসনার ধরন: মুসলিমরা আল্লাহর কাছে নামাজ, দোয়া এবং কুরআন পাঠের মাধ্যমে প্রার্থনা করেন। হিন্দুরা পূজা, মন্ত্র, ভক্তি বা ধ্যানের মাধ্যমে ঈশ্বরের কাছে যান। নাম ও সংস্কৃতি। আল্লাহ শব্দটি আরবি সংস্কৃতির সঙ্গে জড়িত আর ঈশ্বর সংস্কৃত ও ভারতীয় ঐতিহ্যের সঙ্গে। তবে দুটোই একই সত্তার প্রতি ইঙ্গিত করে, যিনি এই বিশ্বের স্রষ্টা। এতক্ষণ আমরা দুটি শব্দের পার্থক্য খুঁজলাম, এবার জানার পালা দুটো শব্দের মধ্যে মিল কোথায়। মজার ব্যাপার হলো, দুই ধর্মই শেখায় যে স্রষ্টা সবকিছুর উৎস, তিনি দয়ালু এবং ন্যায় বিচারক। দুই ধর্মই মানুষকে ভালো কাজ করতে, সত্যের পথে চলতে এবং মানবতার সেবা করতে উৎসাহ দেয়। তাহলে আল্লাহ আর ঈশ্বর নাম দুটো আলাদা হলেও মূল ধারণাটা কিন্তু অনেকটাই এক। পার্থক্যটা এসেছে আমাদের ধর্মীয় বিশ্বাস, সংস্কৃতি আর ভাষার মধ্যে। আমাদের উচিত একে অপরের বিশ্বাসকে সম্মান করা এবং শান্তির পথে এগিয়ে যাওয়া। আপনারা কি ভাবছেন তা কিন্তু কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। আর এই ভিডিও পছন্দ হলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এই বিষয়ে আরো জানতে চাইলে নিচের রেফারেন্স লিঙ্কগুলো দেখতে পারেন। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।